Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো এইখানে দেখো আমার ছোটো ছেলেকে কেমন গাড়ি করে টানছে, দেখো পুরো দেখো টেনেছে। আমি ক্যামেরাটা ঠিক ধরতে গেলেই আর তখন মানে বন্ধ হয়ে গেছে। এখানে দেখো শাক ভাজা করে নিয়েছি, কারণ আমার ফোনটা একটু ডিস্টার্ব বন্ধুরা, ফটফট করে ভিডিওগুলো না কেমন চলে যায়, করাই যায় না। তো দেখো মাছও ভেজে নিচ্ছি, কারণ সকালটা আজকে অনেকটা দেরি করে শুরু করেছিলাম, ভিডিও করাই হয়নি। তো পরে পরে ক্যামেরাটা অন করেছি রান্না করার সময় একদম। তো দেখো এখানে টক, গরমকালে টক খেতে দারুণ লাগে, কি আর বলবো বলো, এখন গরমকাল মানে যেমনই হোক টক ভালোই লাগে। তো অনেকদিন পর আম দিয়ে টক বানালাম, আর এটা মাছের ঝোল হচ্ছে। তো একটু একটু করে শেয়ার করছি, কারণ ক্যামেরা ধরে ধরে না ভিডিও করা, রান্নাঘরটা এমনি টিনের রান্নাঘর, আমাদের রান্না করতে ভীষণ গরম লাগে, কষ্ট হয়। আর এখানে পাট শাকগুলো বেছে নিয়েছি। তো দেখো গাছে না কি পোকা হয়েছে জানি না, কামনি গাছটা পুরো অর্ধেক কেটে দিতে হয়েছে, এদিকে এত পোকা হয়েছে, আর কেটে দিতেই পুরো রোদটা, নাহলে পেছনটা কত সুন্দর ছায়া আর কি ঠান্ডা ছিল, সব পোকা ঘরে চলে আসছে।
তো বন্ধুরা কী রান্না হয়েছে এখানে দেখো, ছোটো ছেলের মাছ ভাজা, কলমি শাকের ভাজা, আর ওখানে কুমড়োর ছেচকি, এখানে দুটো মাছ ভাজা আছে ওর বাবার জন্য। আহ আহ গরমে আমের টক, এটাই তো আমার সব থেকে ফেভারিট খাবার। আর আলু সেদ্ধ দারুণ লাগে, দারুণ। চারাপোনা মাছ দিয়ে হয়েছে এটা। আর এখানে দেখো পাতলা করে ঝোল করেছি, ভোলা মাছ আর চারাপোনা মাছ দিয়েছি একটা, তো দেওরের জন্য ভোলা মাছ আর চারাপোনা মাছ দুটো দেবো, আমরা তো টকেই খাবো।
তো দেখো বন্ধুরা তিনটা আটচল্লিশ বাজে, আবার বেরিয়ে পড়ছি আজকে ব্যাংকে। রোজ রোজ না এই ঝামেলা একদম ভালো লাগছে না, পরপর করে দুদিন তিন দিন করে এরকম ব্যাংকে যাওয়া হচ্ছে ওই লোনের জন্য, না গেলে নাকি লোন দেবে না। কী যে বলি বলো, সত্যি কথা ভালো লাগে না, কত রোদ গরম বলো তো। কালকে গিয়ে এরকম প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো আমার, আবার আজ যেতে হবে, বাধ্য, না গেলে হবে বলো, সবাই যাবে আমি না গেলে হবে। তো চলো বন্ধুরা এখন রাখছি, পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা বই রেডি হয়ে বসে আছি যাবো বলে, তো বললো যেতে হবে না, তো আমাকে বললো এখানে সই করিয়ে নেবে। তো এরকম সবসময় ভাল লাগে বলো, বাচ্চা রেখে দিয়ে এরকম যেতে ইচ্ছা হয় না, বাচ্চার পড়াশোনা থাকে। তো বাচ্চাটাকে ওই ঘরে রেখে দিয়ে এলাম যাবো বলে, কিন্তু আর যেতে হবে না। এত গরম কি বলবো বলো, একটুখানি ভিডিও বানিয়ে কোনো রকম শুয়ে পড়ছি। আর বন্ধুরা প্লিজ একটু সাপোর্ট করো, জানি না তো দুদিন ধরে একদম ভিডিওতে ভিউজ হচ্ছে না কেন, আমি তোমাদের তো ভিডিওগুলো দেখি। তো আগের ভিডিওতে কমেন্ট বক্স বন্ধ ছিল, তো যারা যারা কমেন্ট করেছো আমি তো ভিডিও সবাই সবারই দেখেছি, কিন্তু আমার ভিডিওতে কালকে এক ফোঁটা একদম ভিউজ হয়নি। তো কেন এরকম হচ্ছে বলো? জানি আমার ভিডিওর কোয়ালিটি ভালো নয় আর শরীরটা ভালো নয়, ঠিক করে আমি ভিডিও বানাতে পারছি না, অনেক প্রবলেম হচ্ছে আমার ভিডিও বানানোর।
তো তাই জন্য প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো তোমরা। তো দেখো বন্ধুরা চারটা পঁয়ত্রিশ বাজে, বিকাল চারটা পঁয়ত্রিশ। তো শুভ বিকাল বন্ধুরা। দেখো ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্য, কারণ গরম ভাত একদম খাওয়া যায় না। এখন থেকে ভাত হলে তো নটা সাড়ে নটায় খেতে খেতে একটু ঠান্ডা হয়ে যাবে, তাই জন্য ভাত বসিয়ে দিয়েছি। বহুত গরম, এখানে তরকারির গরম করছি, নষ্ট হয়ে যাবে বলে। আর একটু জল ঢালা ভাত, মা তো জল ঢালা ভাত খাবে, মায়ের জন্য রেখে দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। তো চলো, প্রচুর গরম বন্ধুরা, কি বলবো, জীবনটা যেন আটুপাটু করছে পুরো, এত গরম লাগছে না, পুরো ঘাম বেরিয়ে যাচ্ছে। একটু না শুতে পাচ্ছি, না শুতে পাচ্ছি, না বসতে পারছি, কিছু করতেই পারছি না একদম। তো চলো জামা কাপড়গুলো আছে। তো বন্ধুরা একটা কথা বলছি, তো আমি কালকের ভিডিওটা যে এডিটিং করছিলাম না, সত্যি কথা আমার ভিডিও এডিটিং করা বলো, ভিডিও বানানো আমার পক্ষে না খুব কষ্টের হয়ে যাচ্ছে। কারণ আমার বাড়িতে একটা ভিডিও এডিটিং করার মতনও আমি সময় পাচ্ছি না, আর ভিডিও এডিটিং করবে যে ভয়েস বসানোর মতনও আমি জায়গা পাচ্ছি না। এত আওয়াজ চিল্লা, মানে এত বাচ্চা বড় সবার এত ভয়েস, তার মধ্যে রাস্তার পাশে ঘর। আর কি হয়েছে বলো তো, একবার ভয়েস বসাচ্ছি, এ একবার ডাকে, ও একবার ডাকে, এই করে করে না কতবার করে ভয়েসগুলো কাটতে হয় জানো তো, এত কষ্টে। তার মধ্যে কি বলো তো, আমি যে ভিডিওটা করেছিলাম না, আমি আজকে এই ভিডিওটা মানে দেখলাম আমার ভুলই হয়ে গেছে। তো আমার বড় ছেলে দেখলে আমাকে খুব বকবে। তো আমার বড় ছেলে এমনি ক্যামেরার সামনে আসতে চায় না, তো ও শুয়েছিল খালি গায়ে, আমি না ওটা তুলে দিয়েছি। আর খেয়াল ছিল না যে উপরে, আমি তো ওটা বানা করতে জানি না। আমার ছেলেকে বলেছিলাম যে আমি উপরটাকে একটু, আর ছোট ছেলে গরমের মধ্যে ডেঙ্গু হয়েছিল, তো ওটাও দেখিয়ে দিয়েছি আমি। আমার এত খারাপ লাগছে যে আমি যে ওই ভিডিওগুলোকে যে একটু মানে কভার করব যে, সেটা আমি তো পারি না, আমার ছেলেকে করে দেয়। তো এমন তাড়াহুড়োতে ভিডিও এডিটিং করেছি বন্ধুরা, একটা দেড়টার সময় ভিডিও এডিটিং করেছি আর দুটোর সময় ভিডিও ছাড়ি, তাহলে কি করে হয় বলো? তো মারা থাকলে না একটু মাসটা অসুবিধা হয়, সারাদিন রান্না বান্না টিফিন দেখেছো তো সকাল থেকে কত ভোরে উঠে কত কাজ করি একা হাতে। তো করতে করতে আর গরমের মধ্যে না আমার শরীর এমনি ভালো নেই, ভালো থাকছে না। তো তাই না ভিডিওটা কেমন আমার নিজেরই খারাপ লাগছে। তো দেখি ভিডিওটা কভার করাই হলো না, ভিডিওগুলো সত্যি নিজেকে কেমন লাগছে, ভালোই লাগছে না একদম। তো প্লিজ তোমরা ক্ষমা করো, আমি ইচ্ছা করে দেইনি গো ওরকম। তো আমার ছেলে জানলে আমাকে খুব বলবে, ও এমনি ক্যামেরার সামনে আসতেই চায় না, তার মধ্যেও খালি গায়ে ছিল, ওটা ভিডিও আমি তুলে দিয়েছি। নিজেকেই দেখে খুব খারাপ লাগছে যে সত্যি কথা আমি বাচ্চাদের কোনো দিন এভাবে দেখাই না, আমি কভার করে দিই ওটা আমার ছেলেকে দিয়ে, আমি পারি না সত্যি কথা। আমি সব কিছু না শিখিনি, শিখতেই পারছি না কিছুতেই। তো এডিটিং করার মধ্যে অনেক কিছু থাকে, আমি তাই ঠিক করে এডিটিং করতে পারি না। বন্ধুরা তোমরা কত সুন্দর এডিটিং করো, তো প্লিজ তোমরা কিছু মনে করো না, আমি কিন্তু ইচ্ছা করে তো আমি কিন্তু ইচ্ছা করে না ওরকমভাবে কিছু দেইনি বন্ধুরা, প্লিজ তোমরা কিছু মনে করো না। তো এরপর থেকে এডিটিং করলে একটু ঠিক করে লক্ষ্য করে এডিটিং করবো, তার থেকে ভিডিও দেবো না তাও ভালো, একদিন দুদিন পর দেবো, না পারলে সময় করে এডিটিং, কারণ প্রচুর অসুবিধা হয়ে যাচ্ছে। আমি অনেক প্রবলেমের মধ্যে ভিডিও বানানো, ভিডিও এডিটিং করা এগুলো আমাকে করতে হয়, তো সব কিছু তো শেয়ার করা সম্ভব নয় বলো। তো প্লিজ তোমরা কিছু মনে করো না। তো চলো এখন রাখছি।
তো দেখো ও একটা প্রজাপতির বাচ্চাকে দেখো টেনে নিয়ে বসছে ওটাকে মারার জন্য। আমি ওকে বলছি প্রজাপতি বাবা মারে না। আর দেখো কোথায় শুয়েছে, পাপোশটার মধ্যে শুবে, ওটাই নোংরা করবে, ওখানেই থাকে। আর জুতো নিয়ে চলে আসে বয়ে। ও কি উৎপাত করে আমাদের ঘরে বাচ্চারাও যেমন উৎপাত করে, আমার কুকুরটাও তেমন উৎপাত করছে। ওকে একটু আদর করছি বসে বসে, আর শুয়েই আছে গরমে, ফ্যান চলছে ওখানটায়, তো শুয়েই থাকে। তাই জন্য রান্নাঘরটায় খুব ঠান্ডা, টিনের রান্নাঘর মানে তো রাত হলেই ঠান্ডা হয়ে যায় সন্ধ্যাবেলায়, তো তাই জন্য ওখানটায় আমরা সবাই বসে থাকি। আর দেখো ওকে আমি কেমন করছি ছাদে, দেখো আমার ছোটো ছেলের সঙ্গে কেমন করছে, দেখো ছোটো ছেলে একটা বিস্কুট খাচ্ছে ওটা খাওয়ার জন্য কেমন করছে দেখো ওকে। আর সে বাচ্চা তো দিতেই চায় না, এই পাশ থেকে সিঁড়ির ওপাশ থেকে এই পাশে চেয়ারে নামে, সেও চলে যাচ্ছে ওখানে। দেখো তোর বিস্কুট খাবে, আমাকে দে। আরে দিয়েছে দেখো আমার ছোটো ছেলে, সে মুখে কুলাবেও না একটুখানি ক্রিম বিস্কুটটা, ওটা একটু মিষ্টি ধরনের, একটু স্বাদ আছে অন্যরকম। আর দেখো দেখেছো কেমন করছে, দেখো দুজনের মানে এত বদমাশি, সন্ধ্যা থেকে শুধু এগুলোই দেখা হয়। আর তাকে আমি ঘর থেকে বিস্কুট দিলাম, ওগুলো খাবে না সে, ওই বিস্কুট ভালো না, সে ওরই আমার ছেলের বিস্কুটটাই খাবে, কারণ এটা হচ্ছে সুগার ফ্রি আর মেরি বিস্কুট। মেরি বিস্কুটটা খায় তাও, কিন্তু ওটাই খাবে। ক্রিম রোলটা, ক্রিম বিস্কুটটা তো একটু মিষ্টি মিষ্টি, তাই জন্য ওটা খাওয়ার জন্য এরকমই করছে। তো
দেখতে এবারে ঠেকাই পড়ে খাচ্ছে, খা তোর বিস্কুট খাবি না তুই, ওগুলা ওরটা খাবি।
তো আমাদের একটা পাশে বিয়ে বাড়ি, দেখো বাজনা বাজছিল, আর ও তো খেপে যাচ্ছে, বাজনা বাজছে, আর প্রচুর লোকজন দাঁড়িয়েছিল আমাদের বাড়ির পাশে, একদম রাস্তার পাশে বাড়ি, তো গাড়ি টাড়ি অনেক ছিল।
আবার আবার থালায় হাতে ধরে দেখো ডিম দিয়ে খাচ্ছে, ওই দেখো। হ্যাঁ দেখবে, এই দেখো এটা খাওয়া হয়, আমি বলি খাওয়াই দেই দে। এই বাবা আমার হাত টেবিল দেখো কি অবস্থা, দেয় আমার হাত টেবিল, ডাইনিং টেবিল আমার হাত হয়ে গেছে, কি অবস্থা।
আমাদের কুকুরটা দেখো ছাদের গ্রিলটা কেমন ফেসে গেছিলো, কত কষ্ট করে বার করানো যাচ্ছিল না। আমরা তখন বলি কি হবে, এবার নিজেই দেখো আপনি বেরিয়ে পড়লো, দেখছো বেরিয়ে এবারে প্রাণ নিয়ে কি দৌড়াবে দেখো। ও বলছে যে বেরিয়ে পড়লাম, এবারে জীবনটা দেখছে আর পালাচ্ছে, দেখো কেমন দৌড় দিচ্ছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।